চইলা গেলি।
কিরে নাঈম, ডিম তুলতেছিস না গান কইতেছিস?
কি ডিমও তুলেছে, গানও করছি। কতক্ষণ থেকে ডিম তুলতে হয়, এই সময় কাটে না। কত ডিম দেখছো?
মানে ডিম তুলতে তুলতে তুই বোর হয়ে যাস? এ কতগুলো আর ডিম, একটুক ডিম তুলতে তোর কত সময় লাগে বল?
হ্যাঁ, সেজন্য গান করছি। ওই যে দেখো আরো ডিম আছে, দেখো
আরে কই ডিম দেখাই তো যায় না,
এই যে এই যে এই যে, আইসো আমার সাথে আইসো। এই যে ডিম,
কই কই ডিম? একটুক ডিম তুলতে তোর এত সময় লাগে?
এই যে এই দেখো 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 এই দেখো।
হ্যাঁ তো কর, হ্যাঁ তো একটুক ডিম, একটুকুই ডিম।
না আর আছে,
আরে আর কই, আমি তো দেখি না।
দেখে যাও, আইসো আমার সাথে আইসো। এই দেখো ডিম, এই দেখো ডিম।
ও আচ্ছা, খড়ের মধ্যে আবার ডিম আছে?
হ্যাঁ, এই দেখো খড়ের মধ্যে কত ডিম, ওই যে খড় আছে, দেখে যাও।
ও তাহলে এই খড়ের মধ্যে ডিম দেয় খালি?
হ্যাঁ, এই খড়ের মধ্যে ডিম দেয় বেশি।
মানে এই ডিম তুলতে তুলতে তুই হাঁপায় যাস। এগুলাই কি শেষ না আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
আরো আছে? আচ্ছা চল তো দেখি কই আছে। কতক্ষণ লাগবে তোর ডিম তুলতে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা? এই জন্য তুই প্রতিদিন গান করিস?
হুম হুম।
হ্যাঁ, তাইলে এই খড় দেয়াতে খড়ের ভিতরে ডিম দেয়? ও তাই তো রে, খড়ের ভিতরেও তো ডিম।
হ্যাঁ, এই যে কত ডিম নিছে।
ও আচ্ছা, তাহলে তোর আধা ঘন্টা সময় লাগে। আচ্ছা তুই গান কর, ডিম তোল যা। আচ্ছা তুই তাহলে ডিম তোল, আমি বাইরের কাজগুলো করি নাকি? তোর তো সময় নাই। তা তুই ডিম তোল, হ্যাঁ আমি বাইরের কাজ করি। বাইরের তো কোনো কাজে হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
বাইরে কি কি কাজ করা লাগবে আমাকে বলি দে।
এই যে পানি দেওয়া লাগবে, খাদ্য দেওয়া লাগবে, তারপর এই পাকে পানি, ওই পাকে খাদ্য, হাউস পরিষ্কার করা হয়।
হাউস পরিষ্কার করা আছে? আচ্ছা তো চলুন দেখি নাইম আমাদের জন্য কি কি কাজ রাখছে বাইরে। ওর তো ডিম তুলতে আধা ঘন্টা লেগে যাবে। এখনো তো লাইট বন্ধ করিস নি, লাইটগুলো বন্ধ করে দে। আচ্ছা এখন মোটর ছাড়া হয়েছে, পানি অলরেডি একটা পাত্রতে ভরা হয়ে গেছে। পাত্রগুলো তো এখনো পরিষ্কারও করা হয় নাই, এই পাত্রগুলো এখন পরিষ্কার করতে হবে। না এখানে মেডিসিন মিশ্রিত পানি, বালতিটা ভরছে, বালতিটা ভরে গেলেই এই পানি দিয়ে আমরা হচ্ছে মেডিসিন এই পানি দিয়ে আমরা হচ্ছে খাবার মিশ্রিত করব। তারপর এই পাত্রগুলো আমরা পরিষ্কার করব। ভিডিওর মাঝে মাঝে আসলে নাইমের গান অনেকে শুনতে পান, হয়তো বা লক্ষ্য করেননি। নাইম কেন গান বলে সেটা দেখানোর জন্যই আমি ঘরের ভিতরে একটু গেলাম। আসলে ও যদি একাই ডিম তোলে তাহলে আধা ঘন্টা ডিম তুলতেই লাগে, তো এই আধা ঘন্টা ও বোর ফিল করে, এজন্য গান বলে ওর হচ্ছে বোরিংনেসটা কমিয়ে দেয়।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় মেডিসিন, এখানে হচ্ছে লিভার টনিক আছে, ইসেল লিকুইড যেটা আছে সেটা আমরা এখন পেরিভ্যাক ইসেল লিকুইডটা আমরা ব্যবহার করছি। এখানে প্যারাসিটামল আছে, নাপা প্লেন যেটা, সেই প্যারাসিটামলটাও আমরা দিব, 3 দিন দিব পরপর, কারণ হাঁসের একটু হালকা পাতলা ঠান্ডা আছে। তো এই জায়গাটা আমি সকালে খামারে এসে কিন্তু ঝাড় দিলাম। আর এখানে ফিটের বস্তা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখনও এই খামারে 50-50 ফিট, 50 ফিট এবং 50 আমার হাতে তৈরি খাবার ব্যবহার করছি। এখন পর্যন্ত আমরা হচ্ছে আমাদের যে হাতে তৈরি খাবার সেটা হচ্ছে এখানে 100% ব্যবহার করিনি। তার কিছু কারণ আছে। আসলে ওই খাবারটা খুব অল্প পরিমাণে আমি মিশ্রিত করছি, যার কারণে আমার হচ্ছে নতুন যে হাঁসগুলো এনেছি সেখানে 100% দিচ্ছি, আর এখানে আমি 50% এখনও কন্টিনিউ করছি। আসলে বেশি করে যখন আমি খাবারটা তৈরি করব তখন আলাদা শ্রমিকের দরকার আছে, তো আলাদা শ্রমিক যখন পাবো তখন আমি হচ্ছে বেশি করে খাবারটা তৈরি করব। তো মোটামুটি হাঁসগুলো সুস্থ আছে কিনা সেটা দেখতে গিয়ে আমি দেখলাম যে এখনও কিন্তু চুনা পায়খানা আছে। তো সকালবেলা চুনা পায়খানার প্রবণতাটা কিন্তু প্রতিদিন আমি লক্ষ্য করছি, প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি, তারপরে কিন্তু চুনা পায়খানাটা যাচ্ছেই না, কারণ এ ঠান্ডার কারণে চুনা পায়খানাটা বেশি হচ্ছে। আর গত কয়েকদিন ধরে এত কুয়াশা ছিল যে সকাল 7টা 8টার দিকে কিন্তু হাঁসগুলো ছেড়ে দেওয়া পসিবলই ছিল না। তো আজকে কিন্তু এখন 8টা বাজে, 8টার সময় মোটামুটি রোদের ছোঁয়া কিংবা রোদের ঝিলিক আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি রোদ উঠেছে। তো মোটামুটি আজকের ওয়েদারটা ভালো, এরকম ওয়েদার থাকলে আশা করছি সকালবেলা যে চুনা পায়খানার প্রবণতা সেটা কিন্তু কমে। তাই সকালবেলা উঠে আপনার পর্দাটা তুলে দিবেন এবং সন্ধ্যার দিকে পর্দাটা নামিয়ে দেওয়ার ট্রাই করবেন। আর পর্দার ব্যবহারের কিছু সতর্কতা আমি দেখিয়েছি, উপরের কিছু সাইড কিন্তু খোলা রেখেছি যাতে করে হাওয়া বাতাস কিংবা হচ্ছে যে ক্ষতিকারক গ্যাস সেটা বের হতে পারে কিংবা প্রবেশ করতে পারে বাইরের আলো বাতাস। তো যাই হোক, প্রথম খামারের আপডেট এই ছিল। আমি দ্বিতীয় খামারে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সেখানকার কিছু ইনফরমেশন। চলে আসলাম আমাদের হচ্ছে দ্বিতীয় হাঁস খামারে, এখানকার কিছু ইনফরমেশন আপনাদেরকে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু পুকুর পাড়ি চ্যাপটা করে চওড়া করে বেঁধে রেখেছি। এই চ্যাপটা কিংবা চওড়া করে পুকুরের পাড়ি বাঁধার কারণ হচ্ছে হাঁসগুলো এই জায়গাটাতে সারাদিন বিচরণ করে। এখানে আমরা প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় পানি দিই এবং প্রয়োজনীয় মেডিসিনও কিন্তু সেখানে সরবরাহ করা হয়। তো হাঁসগুলো এখন রেস্ট করছে। যদিও এই খামারটা পুকুরের পাড়েই অবস্থিত কিংবা পুকুরের উপরেই ঘরে হচ্ছে হাঁসের শেড অবস্থিত, তারপর আমরা সারাদিন কিন্তু পুকুরে বিচরণ করাই না। তো কেন বিচরণ করাই না একটু বলি। পুকুরের পানি দেখতে পাচ্ছেন যে নীলচে আকার ধারণ করেছে, আর সারাদিন যদি এই পুকুরের পানিতে আমরা রেখে দিই তাহলে পানির হচ্ছে অবস্থা কিন্তু আরও খারাপ হয়ে যাবে, আরও নোংরা হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ঠান্ডার সময় পুকুরের পানি প্রচুর ঠান্ডা থাকে, আর এত ঠান্ডা পানিতে সারাদিন যদি হাঁসগুলো থাকে তাহলে হাঁসের ঠান্ডা, সর্দি, জ্বর এ ধরনের কিন্তু সমস্যা দেখা দিতে পারে এবং ডিমের প্রোডাকশন দিন দিন কমতে পারে। তো আমরা পুকুরের এক সাইডে একটা নির্দিষ্ট গন্ডি ঘিরে রেখেছি এবং আমরা এই নির্দিষ্ট স্থানেও কিন্তু সারাদিন হাঁসগুলো রাখার ব্যবস্থা রাখি না, কিংবা একটা জায়গা করেছি।
যে হাঁস ইচ্ছা করলেও সেখানে যেন যেতে না পারে। তো হাঁসের কিন্তু বিচরণের জায়গা এখানে অ্যাভেলেবেল আছে। আর আমরা যখন মনে করব কিংবা যখন রোদ উঠবে, যখন গরমের ভাবটা একটু বেশি হবে, তখন আমরা এই নেট জালটা খুলে দেবো। তখন কিন্তু হাঁস ইচ্ছা করলেই 1 থেকে 2 ঘন্টার মধ্যে হাঁস গোসল করতে পারবে, উপরে উঠতে পারবে, পানিতে উঠে হচ্ছে পানি খেতে পারবে, পরিষ্কার পানি খেতে পারবে, খাবার খেতে পারবে এবং বিশ্রাম গ্রহণ করতে পারবে। তো সারাদিন মিলে 1, 2, 3 ঘন্টার মতো আমরা হচ্ছে রাখি। যেদিন শীতের তীব্রতা বেশি থাকে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা রাখতে পারি, যেদিন একটু শীতের তীব্রতা কম থাকে, রোদ উঠে, সেদিন একটু বেশি রাখি। তো মোটামুটি আমরা সারাদিন মিলে 1 থেকে 2 ঘন্টার মতো পানিতে রাখি। আর যেহেতু পুকুরের পানি ক্রমান্বয়ে কমতে শুরু করেছে, তাই আমরা কিন্তু সেচের ব্যবস্থা করেছি। পানি আমরা দু একদিন পর পর সেচ দেওয়ার ব্যবস্থা রাখি। এখানে মোটর কিন্তু আমরা লাগিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন মোটর লাগিয়ে রেখেছি। তো খাবার এখন কি দিচ্ছি, এই খামারে আমরা কিন্তু আমাদের হাতে তৈরি খাবারটা 100% দিচ্ছি, অর্থাৎ যে খাবারটা খাচ্ছে সেগুলো সম্পূর্ণটাই আমরা হাতে তৈরি করছি। আর এই খাবার কিভাবে তৈরি করি, কি কি উপাদান দেই, কত পরিমাণ দেই, এ নিয়ে কিন্তু কয়েকটা ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। যে খাবারে হাঁস 98% পর্যন্ত ডিম দিতে পারে, যদি আপনার হাঁসের বয়স এবং আপনার খামার ব্যবস্থাপনা ঠিক থাকে এবং মিনিমাম সময় ম্যাক্সিমাম সময় হচ্ছে 70 থেকে 80% ডিম কিন্তু ধরে রাখতে পারবেন। তো হাঁসগুলো কিন্তু এক কোনায় গিয়ে বিশ্রাম গ্রহণ করছে, কারণ হাঁসের খাবার হয়ে গেছে কিংবা গোসল একবার হয়ে গেছে। আমরা আর একবার কিন্তু হাঁসগুলোকে ছেড়ে দিব গোসলের জন্য, কারণ প্রায় হচ্ছে 30 মিনিটের মতো আমরা পানিতে রেখেছিলাম, পানি জায়গাটা খুলে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন হাঁস কিন্তু নিরিবিলিতে বিশ্রাম গ্রহণ করছে। হাঁসের যে পেট ভরে আছে কিংবা হাঁসের গোসল কিংবা খাবারের চাহিদা নাই, চাহিদাটা মিটে গেছে, এটা দেখলেই বুঝতে পারছেন যে এত নিরিবিলিতে হাঁস কিন্তু হচ্ছে বিশ্রাম গ্রহণ করছে। আমি যদি সেখানে যাই হয়তোবা তাদের একটু ডিস্টার্ব করা। দ্বিতীয় খামারের হাঁসগুলো এই ঘরেই থাকে রাত্রের বেলা। আর এই ঘরের অবস্থা একটু দেখাই, আপনারা যারা এখনো ঘর তৈরি করেনি তারা এই বিষয়গুলো একটু দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মাচাটা কিন্তু বাঁশের তৈরি, আর কিছু বাঁশ এখানে ভেঙে গেছে। যেখানে বেশি হচ্ছে গর্ত হয়ে গেছে কিংবা বাঁশ ভেঙে গেছে সেখানে আমরা বস্তা দিয়ে গর্তটা বন্ধ করার ট্রাই করছি। এখান দিয়ে কিন্তু ডিম পড়ে যায়। আর একটা হচ্ছে এখানে অসুবিধা আছে, সেটা হচ্ছে এই যে বাঁশের মাচাটা ভেদ করে মলগুলা কিন্তু, আর একটা অসুবিধা সেটা হচ্ছে বাঁশের মাচা ভেদ করে মলগুলা কিন্তু নিচে পড়তে পারে না, যার ফলশ্রুতিতে প্রতিদিন মোটরের সাহায্যে আমাদের হচ্ছে এই ঘরটা পরিষ্কার করতে হয়, ধুইতে হয়। আর যেদিন কারেন্ট থাকে না সেদিন তো একটু ঝামেলা বেশি হয়ে যায়। তো আমাদের প্রথম খামারের যে মাচাটা তৈরি করেছি সেখানে কিন্তু এই বাড়তি ঝামেলাটা নাই। আর প্রথম খামার সরি এই দ্বিতীয় খামারটা কিন্তু একটু প্রবলেম হচ্ছে কিংবা আমাদের পরিশ্রমের সংখ্যাটা বাড়ছে। তো এই বাঁশের মাচাটা চেঞ্জ করে আমরা প্রথম খামারে যে মাচাটা দিয়েছি সেই মাচাটা দেওয়ার ট্রাই করবো। আশা করছি তখন আমাদের পরিশ্রমটা কমে যাবে। প্রতিদিন হচ্ছে মোটরের সাহায্যে এই মাচাটা পরিষ্কার করতে হচ্ছে, ঘরটা পরিষ্কার করতে হচ্ছে।